আজিল ফাজিলকে ফালাই তো পড়ি মাঝে মাঝে। একজনে কয়, হুজুর কি যে মোহাব্বত করে সিগারেটে সুমো দিতাম, স্ত্রীর মুখে অত মোহাব্বত করে সুমো দেইনি, সেই সিগারেট ছাড়িয়ে দিছি আপনার কথায়, বেচতে গেলে কি সেই সিগারেট দেবে? আল্লাহর ওয়াদা সত্য, যদি তুমি সিগারেট চাও তোমাকে দেয়া হবে, হুক্কা চাইলে দেয়া হবে, গাঁজা চাইলে দেয়া হবে, অ্যাবা চাইলে দেয়া হবে, তবে হারামটা তুমি চাবাও না, মনেও আসবে না। কি কয় ওই বলি নাকি? ইমাম সাহেবকে বেতন কি পরিমাণ তা তো জানেন, বাঁচতি যা লাগে তা না, মরতি যা লাগে তাও পায় না। একক তো মূর্তি, একক তো মূর্তি কিন্তু মেলাটা লাগে। বাড়ি যদি 4-5 জন মানুষ একক তো মরে, কাফনের কাপড় সাবান সুটা টুটা দিয়ে টিয়ে ভালোই একটা খরচ, তাতে এক মাসের বেতনে একক তো মরা হয় না। সেই মৌলবীরা আপনাদের ক্যান্সার, আলসার, মালসার ইত্যাদি বিধবা, অসহায়, কাঙ্গাল, দুঃখিনী এদের পাশে দাঁড়াবে। এটা তাদের তো একটা ফান্ডের দরকার। যারা যেখানে এমনি স্বাভাবিক দান দান করার ইচ্ছা করেন এদের এই ফান্ডে জমা দেবেন, এখান থেকে ওরা আবার জনগণের ভিতরে খেদমত করবে। পারা যাবে না ইনশাআল্লাহ? আমার এই দুটো চোখরে ঠিক রাখার জন্য, ক্লিয়ার রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য এ জায়গা অবিরাম ডাক্তার লাগে, অবিরাম ডাক্তার লাগে। সবসময় দুই চোখের কাছে দুইজন ডাক্তার বসায় রাখা দরকার। এই সুন্দর মানব দেহের ভিতরে যত অঙ্গ আছে তার ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চক্ষু, ঠিক না? শরীরে যত অঙ্গ আছে, বিপদ আপদ আসলে সব অঙ্গ যার যার যে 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 অঙ্গ যেখানে আছে তার দ্বারা যে বিপদ আছে সে সেইটা ঠেকানোর জন্য চেষ্টা করে, কিন্তু এত দ্রুত আর এক্সপার্ট আর কোনো অঙ্গ নাই। চোখ যত দেখেন কিছু আসতে গেলে কত তাড়াতাড়ি পলক বন্ধ করে ফেলে, ঠিক কিনা? আল্লাহ পাক এটিকে বড় দামি অঙ্গ বানাইছে। এবার আসেন, দুইটা চোখরে নিয়মিত চিকিৎসা করার জন্য অবিরাম দুইটা ডাক্তারের দরকার ছিল। আমি সজাগ থাকি আর ঘুম থাকি সর্ব অবস্থায়। আল্লাহ পাক এখানে 1600 ডাক্তার এখানে তৈরি করে রাখছে। 1600 ডাক্তার এই জায়গা তৈরি করে রাখছে। দেখছেন সেই ডাক্তারদেরকে? মানুষের যখন রাত্রে ঘুমায় তখন চোখের ভিতরে থেকে ময়লা আসে। এই ময়লা পুরো মাথার ভিতরে যত মানে জীবাণু আছে, রোগ আছে, যত কি বলা হয় অনেক আসর আছে, এগুলো সব আইসা চোখের ভিতরে এ জায়গা জমা হয়। এইটা যদি চোখে থাইকে যাইতো তাহলে মানুষ পরের দিন কিছু দেখতে পারতো না। দুই চোখের ভিতরে ছোট্ট ছোট্ট 1600 পোকা আছে, 800 800 করে 1600 পোকা আছে। এই 1600 পোকার আর কোনো খাবার নাই, তাদের কোনো ভিজিএফ কার্ড নাই, পঙ্গু ভাতা নাই, সরকার তাকে চাইলে নাও দেয় না, ওদের কোনো চাকরি নাই, ওদের জমি খাত খাত খামার কিচ্ছু নাই। ওকে খাবারের একমাত্র ব্যবস্থা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে যে ময়লা আসে, এই ময়লা খাইয়ে ওরা বাইচে থাকে। আর এই ময়লা ওরা খাইয়ে আমার চোখটারে পরিষ্কার করে চিকিৎসা করে রাখে, তাই আমার চোখ দুটো ভালো আছে। কন্যা আলহামদুলিল্লাহ। এই কাম দুনিয়ার কেউ জানে না। ডাক্তাররা এটা গবেষণা করে বের করছে যে 1600 পোকা এখানে অবিরাম ডাক্তারি করতে তালে আছে। এই কাজ কে পারে?
ও দোস্ত, এই জন্য আল্লাহরে কইছি, আল্লাহ আমার কোন জায়গা কি লাগে সব জানি না, আমি এক কথায় সংক্ষেপে কইছি, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার কাছে আমি সাহায্য চাই। এই কথা বলার পরে আল্লাহ কি কইছেন কোন তো? হাজা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মা সালা। এই আয়াতটা দুই ভাগে বিভক্ত, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। আমারটুকু আমি পাইছি, আমার বান্দারটুকু আমি দিয়ে দিলাম। এরপরে তারপরে কি এদিক তাকান, এরপরে কই কি আল্লাহ, আগে তো সাধারণভাবে চাইছে আমার যা যা দরকার সব দাও। দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, পেশাব করিয়া এসে বসবেন। ওয়াজের সিস্টেম কি কাইলো মনে হয় কইছি নাকি তা মনে নাই। ওয়াজের সিস্টেম হলো গাই দোয়ানোর মতো। গাই দোয়ায় না আপনারা দুধ, যাইয়েই যদি বান ধরে টান শুরু করেন দুধ পড়বে, বান ছিঁড়ে যাবে। যাইয়ে বাছুর দিয়ে খানি ফানাতি আয়, পানানু হয়ে গেলে তারপরে দোয়াতি আয়। এখন পানানু হয়ে গেছে, দোয়ানোর সময় যদি আপনি করেন যাক পানানুর কাজ যত হয়ে গেছে, দোয়াশি বালতিটা সরাই নিয়ে যাই, দোয়ানোর মধ্যে যদি বালতি সরাই নিয়ে যায় তাহলে দুধ বাড়ি যাবে। ওয়াজের সিস্টেম দৈরে এই দোয়ানো যায় না, শুরু দিয়ে খানিক ফানাতি আয়, শেষে আলো দোয়ানো। এতক্ষণ ধরে বানাইছি এখন দোয়াবো, সেই দোয়ানোর সময় বালতি নিয়ে সব বাড়ি চলে যাচ্ছে। এই জন্যই তো কাজ হয় না, আসল সময় থাকেন না, মূল টাইম ফানানোর পরে শেষ দোয়ানোর সময় সবাই বালতি নিয়ে চলে যায়, শেষ পর্যন্ত বসে থাকতে হবে। এবার আসেন এদিক তাকান, বললাম আল্লাহ আমার যা দরকার তুমি বুঝে বুঝে দাও, তবে আমার নিজের একটা চাহিদা আছে, বলবো? আল্লাহরে কইতেছি, আপনারে তো করছি না তো, আল্লাহরে কইতেছি আল্লাহ আমার ব্যক্তিগত একটা চাহিদা আছে, বলবো? আল্লাহকে বলো। কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল বিশ্ব রোড দেখাই দাও, যেই রোডে উঠে গাড়ি চালাইতে রাস্তা নির্বাচন করা না লাগে। বাঙ্গা রাস্তা দিয়ে গাড়ি চালাতে গেলি কত চিন্তা করা লাগে না, এ বাসতে যাবো না, ও বাসতে, ও বাসতে যাবো না, ও বাসতে যাবো। আর বিশ্ব রোড তেলের মতো বাঙ্গার থেকে ঢাকা পর্যন্ত যাতি, ও জায়গাকে রাস্তা নির্বাচন করা লাগে। খালি পিক আপ মুড়াবেন আর এদিক ওদিক তাকাবেন, ফুল বাগান দেখবেন, আর যাকে যারা বানাইছে তাকে কথা মনে করলি করলেন, না করলি না করলেন, খালি মুড়াবেন আর চালাতে থাকবেন, রাস্তা দেখা লাগে না। কতক্ষণ ঠিকই ঠিক না? এরকম সিরাতে মুস্তাকিম, বেহেশতে যাওয়ার জন্য আমার একটা সিরাতে মুস্তাকিম দেখাও, কারণ রাস্তা তো বহু দেখতেছি। এই আটরশি, চন্দ্রপাড়া, মাইজভান্ডার, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়েতপুর, বাহাদুরপুর, তবলিগ, চরমুনাই, এতাহাতি, ওয়াজাহাতি, কাদিয়ানি, হেজবুত তৌহিদ, আহলে হাদিস, আহলে কুরআন, আলিয়া, কওমি, ই কি জ্বালায় ঘুরে গেছি, কোন দলে কোনটা সিরাতে মুস্তাকিম তো বুঝতে পারতেছি না। যে আইসে কয় তারটা এসে ভালো হই কয়, তাতে আমরা মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ, আমরা বুঝি না সিরাতে মুস্তাকিম কোনটা যে গেলে বেহেশতে যেতে পারবো। আল্লাহ আমি এত ধান্দা ফান্দা বুঝি না, তুমি আমার সহজ একটা রাস্তা দেখাই দাও।
তোমার কাছে সহজ রাস্তা চাইলাম, বলার সাথে সাথে আলী আব্দি মাসালা, ঠিক আছে তুই যা চাইছিস তোরে দেওয়া হবে। এরপরে বলে দিছি আল্লাহর আল্লাহ অনুগ্রহ পূর্বক দুটি রাস্তায় যেন আমি না যাই, ওই দুটি রাস্তাতে তুমি আমার হাত ধরে ঠেয়াবা, নালি কিন্তু শয়তানে যেভাবে নাগল নইছে তাতে সে রাস্তাতে বাইসে উঠা কঠিন। কোন দুটি ক? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগদুবি আলাইহিম ইহুদি অভিশপ্ত, ইহুদি অভিশপ্ত, দল্লিন পথভ্রষ্ট নাসারা। ইহুদি আর খ্রিস্টান এই দুইটি দলের সাথে আমার নিবা না, এই দুলের দুই রাস্তার জন্য আমি চলি না। দোস্ত, এই দোয়া, এই আয়াতগুলো এভাবে পড়ার পরে আল্লাহ কয় ওয়ালি আব্দি মা সাআলা, কিন্তু আপনি যেভাবে পড়িয়ে গেছেন আলহামদুলিল্লাহ, হঠাৎ দলিন শুরু হচ্ছে কোন ফাঁকে কি দেখি হঠাৎ দলিন। আল্লাহ কয় তোর যা দরকার তা তো আমি যে দেবো তা তো ভাগ পালাম না। আমরা তারাবি সময় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ কয় যা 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 পারিস তুই করিয়ে খেয়ে যা, আমি দেব তার ভাগ কো। কেরাত একাও যদি পড়েন, আস্তেও যদি পড়েন, ফিসফিস করে পড়েন, সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতকে এক একটা আয়াত পড়ে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন, তাহলে ফাঁকে আল্লাহ যেটা দিতে চাইছে ওটা আপনি পেয়ে গেলেন। কথা বলেন ঠিক না? আল্লাহ সূরা ফাতিহা এ তো বলতে গেলে সারা 30 পারা কোরআন শরীফ পড়া লাগবে। আমার উদ্দেশ্য ছিল রব। উদ্দেশ্য কি? সূরা ফাতিহার মধ্যে রব আছে না? ওই জায়গায় আল্লাহ রব মস্ক করাই দিছে, সেই রব যাতে ভুলে না যাই নিয়মিত পড়ি। এরপরে আল্লাহ কি কয়, শোনো বান্দা, তুমি যদি আমাকে রব বলে স্বীকার করে থাকো আর এই মস্ক ঠিক রাখো, তাহলে তোমার কি হবে এদিক তাকাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা ওই জায়গা রব বলে আইছে, রেগুলার নামাজের মধ্যে আমাকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে স্বীকার করে, আর এই কথার পর অটল থাকে, প্রতিপালক আমাকে জানে, রিজিক দাতা আমাকে জানে। আরে আওয়ামী লীগ যারা করছে তারা মনে করে যে শেখ হাসিনা চলে গেছে না খেয়ে মরবো, বিএনপি যারা করে তারা মনে করে বিএনপি যদি টিকতে না পারে তাহলে আবার মরে যাব। এইরকম যেগুলো করে সেগুলো আল্লাহকে রব বলে একিনের সাথে স্বীকার করেন নাই, মুখে শুধু বলেন, একিনটা ওই জায়গা যায় নাই। আমারে বাঁচানোওয়ালা কে, খাওয়ানেওয়ালা কে, ক্ষমতা দেনেওয়ালা কে, টাকা দেনেওয়ালা কে? কথা বলেন না কে? আল্লাহ আমার রব, ঠিক না? এই কথা বলে অটল থাকবা। আমেরিকান কিচ্ছু না, দাদা বাবুরা কিছু না, উনরা পিএস না দিলে মরে যাবানি, উনরা দানসাল না দিলে মরে যাবানি। নরেন্দ্র মোদী কি আমার রব নাকি? এই জো বাইডেন আমার রব, রাশিয়ার পুতিন আমার রব, রব আমার কে?
সে আমারে বানাইছে, আমি কেন অমুসলমানের কাছে মোনাজাত পাততে যাব? তাকে রব বলে স্বীকার করে যদি দাঁড়িয়ে থাকেন, আল্লাহ কয় দেখো পুরস্কার কারে কয়, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই কইতে কইতে তুমি মৃত্যু শয্যায় শায়িত হবা, তোমার এই অবস্থানটা আমার কাছে এত ভালো লাগে, তোমার জানটা রিসিভ করার জন্য আমি 500 ফেরেশতা পাঠাই দেবো জান্নাত থেকে। 500 ফেরেশতা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল করা হয়। সংখ্যা হলো হাদিসের ভিতরে তাফসীরের ভিতরে লেখা 500 ফেরেশতা আসে। এই 500 ফেরেশতার হাতে কি থাকে জানেন? জান্নাতের প্লেকার্ড থাকে, জান্নাতের। এরা আইসা এই 500 ফেরেশতা তিন দল হয়ে স্লোগান দেয়। একদল কয় আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, মরণে ভয় পেন না। দেখবেন খেলা করে কয় আল্লাহ তাখাফু, ভয় পেন না। আর এক দল কয় আপনার বউ ছেলে মেনে চিনতে হচ্ছেন কোনটা কি রে খাবে, ওয়ালা তাহজানু, ওয়ালা তাহজানু, ওয়ালা তাহজানু, কোনো টেনশন করেন না। তিন নম্বর ফেরেশতা একদল, তারা জান্নাতের প্লেকার্ড চোখের সামনে ধরে কয় ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই জান্নাতের কথা মাওলানা নাসির সাহেব বলছিল মনে আছে? এই যে সেই বেহেশতে মরার পরেই যাবেন, মরার পরেই বেহেশতে যাবেন। এরপর আপনি একা একা আর চিন্তা করতেছেন, কোনো চিন্তা নেই, কবরে যাই একা কিরা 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 কইছে একা। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা আপনার সাথে আছি, আমরা বন্ধু। অফিল আখেরা, মরার পরও আমরা 500 থাকবো। আরো 70,000 কালেকশন করছি জানেন, আরো 70,000 আপনার সাথে সবসময় থাকবে। কোন 70,000? ফজর বাদার মাগরিবাদ সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ছিলেন না? এই 70,000 ফেরেশতা জীবন ভরে নেকি লাগছে। ওই 70,000 আর এই 500, এই 570,500 ফেরেশতা আপনার জানাজায় উপস্থিত থাকবে এবং মরার পরে কিয়ামতে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আপনার পাশ দিয়ে থাকবে এরা। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এরপরে কি কয়? মজার জায়গা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। এই বেহেশতে কি আছে আপনি তখন বলবেন, এই যে বেহেশতে দেওয়া আছে ফেরেশতা, ওর মধ্যে কি আছে? কয় যে ওর মধ্যে মুখে যা বলবা তাও পাবা, মনে যা ভাববা তাও পাবা। কয় যে যদি আমি উক্কা খাতি চাই তাহলে কি দেবে? আজিল ফাজিলকে ফালাই তো পড়ি মাঝে মাঝে। একজনে কয় হুজুর কি যে মোহাব্বত করে সিগারেটে সুমো দিতাম, স্ত্রীর মুখে অত মোহাব্বত করে সুমো দেইনি, সেই সিগারেট ছাড়িয়ে দিছি আপনার কথায়, বেচতে গেলে কি সেই সিগারেট দেবে? আল্লাহর ওয়াদা সত্য, যদি তুমি সিগারেট চাও তোমাকে দেয়া হবে, হুক্কা চাইলে দেয়া হবে, গাঁজা চাইলে দেয়া হবে, অ্যাবা চাইলে দেয়া হবে, তবে হারামটা তুমি চাবাও না, মনেও আসবে না। কয় কি কয় ওই বলি নাকি?
অবশ্যই বলে। এদিক তাকান, বুড়ো হইছেন যারা তারা সাক্ষী দেন, বড় হইছেন যারা তারা সাক্ষী দেন। এলাকায় যখন পোলাপানে এই বড়ইর গুণ আসতেছে না, ছোট্ট বড়ই পোলাপানে পাল্লা দেয় যে কেডা আগে ছোট বড়ই খাইছে। আর সে কয় আমি সবার আগে ছোট বড়ই খাইছি। ও কয় যে আমি তো 15 দিন আগে মাম বাড়িতে খাইয়েছি। তাই ছোট বড়ই খাওয়ার একটা প্রতিযোগিতার বয়স গেছে না? প্রথম একটু একটু খেজুর, কিটা আগে খেজুর খাইছে? আমি আগে খাই, তোর চেয়ে আগে আমি খাইছি। এই ছোট খেজুর খাওয়ার প্রতিযোগিতা ছিল না জিন্দেগিতে? এখন কি বুড়ো হইয়ে তা মনেও আছে? সেই খেজুর কবে পায় আর কবে খাওয়া হয়ে যায় তা তো খবরও তাই না, ঠিক না? তো এই দুনিয়ায় এত মহাব্বতের জিনিসও কিছুদিন পর ভুলে যায়। জান্নাতে যাওয়ার পর ওই সমস্ত বিড়ি সিগারেট ঢুকো মুখো আওয়াজ আবার কথা মনেই আসবে না, কারণ যা সামনে পাবা তা দেখি আর পিছনের কথা মনে থাকবে না। হ্যাঁ, তারপরও মনে উঠলে যদি চাও তাহলে তোমাকে তা দেওয়া হবে। এরপরে আর একটা পুরস্কার, এইটা হলো ফাইনাল খেলা। কি সেইটা? আল্লাহ পাক বলেন, যারা রবকে রব বলে স্বীকার করে মরণকাল পর্যন্ত এভাবে একটা মরণ পাও, তাদেরকে জান্নাতে দেওয়া হবে কি? নুজুলাম মিন গফুরির রহিম। জান্নাতীদেরকে আল্লাহ তাআলা আলাদা একটা পার্কের মধ্যে বসাইয়া নিজ হাতে 500 বছর গালে উঠে খাওয়াবে। আল্লাহর মেহমানদারি। যুবক একটু ভাব, আল্লাহ মুখে উঠে খাওয়াবে, বলেন তো কেমন লাগবে সে সময়? আপনার নেত্রী বেগম খালেদা জিয়া, আপনার নেত্রী বেগম কি বলা হয় শেখ হাসিনা, তারা যদি যার যার দলীয় নেতা পাঙ্কু পুঙ্কু যুবককে গালে উঠে একটা আঙ্গুর বা একখান বাঙ্গা বিস্কুট দেয়, তাই ছবি করে আর তাই এই লেমিনেটিং করে রাখে, কাজ দিয়ে বান্ধাবে, ফেসবুকে ছাড়বে, দেখ নেত্রী আমারে কত ভালোবাসে, তাতে তুমি তো পেরে বেসতে চলে গেছো। তো দুনিয়ার নেতা নেত্রী একটু কিছু করলে সেই আল্লাহ তুমি বছর ভরে জীবন ভরে নীতি থাকো, স্বয়ং আল্লাহ পাক তোমাকে 500 বছর একবার না 500 বছর পর্যন্ত মুখে উঠে খাওয়াবে এই জান্নাতের ভিতরে। যাবেন যাবেন খাবেন লো ভাই। তা আল্লাহ যারে মুখে উঠে খাওয়াবে তার মুখ দিয়ে যদি বিড়ির গন্ধ বেরিয়ে, আল্লাহ গালে দিতে গেছে বক্কাত করে সিগারেটের গন্ধ বার, ও ভাবে গাজার গন্ধ বার হয়েছে, এবার গন্ধ সুদে টাকা ঘুষে টাকা বক বক করে গন্ধ বেরিয়েছে। আল্লাহ কয় সারা এই সারা এই সারা আনছিস কে? হ্যাঁ তোমরা ঢুকতেই পারবা না, সরা না। হালুয়া খুরদান দাহানে ভাইয়াত, মিষ্টি খাওয়ার মুখ খান লাগে, মুখ তো আছে কিন্তু মিষ্টি খাওয়া যায় না, কারণ ডায়াবেটিস 32। মুখ থাকলেও মিষ্টি খাওয়া ওই জায়গা খাইতে হলে পাইতে হলে দুনিয়ার থেকে রবকে রব বলে স্বীকার করে পাঁচ ওয়াক্ত নামাজে মস্ক করেন, এ কথার পর অটল থাকেন। আমার কোন রাজা বাদশার দরকার নাই। আরে কি হবে এ রাজা বাদশা আমারে কি দেশে, কতজনের ভোট দিলেন আর কতজনের জন্য জীবন দিলেন, তারা আপনারে কি দেশে? অনর্থক মিথ্যা স্লোগান দিয়েছেন, মিথ্যা স্লোগান দিয়েছেন। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, তাজা মিথ্যে কথা। সেই বোতল ভাই এখন জেলখানায় অশান্তিতে, আমার এসে শান্তি দেবে কিভাবে?
যারে ভোট দিলি শান্তি পাবো সেই অশান্তিতে দুখতেছে, জেলখানার মধ্যে বসে বসে এতে কাপ করতেছে অসমা। তাহলে বোঝা গেল মানুষকে ভোট দিলে শান্তি পাওয়া যায়, ঠিক না? হ্যাঁ, হুজুর বলছেন নেতারা যদি ভালো হয় তাহলে দেশে শান্তি আসে। ইজা কানা উমারাউকুম খেয়ারাকুম, নেতারা যদি ভালো হয়, ওয়াগনিয়াকুম সুমাহাকুম, ধনীরা যদি দানশীল হয়, উমুরুকুম সুরা বাইনাকুম, সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে করো দল বেদল নিয়ে, তাহলে ফাজহরুল আরদে খয়রুম মিন বাতনিহা, তাহলে জমিনের উপরিভাগ মরার চাইতে নিচের ভাগের চাইতে ভালো। বাস্তবে তাই দেখলাম এবার নেতাকে কারণে সারাটা দেশে আগুন জ্বলে গেছে। কথা কোন ঠিক কি ঠিক না? নেতাকে কারণে, সাধারণ ভোটারকে কারণে না, নেতাকে কারণে। চোখ আলাদা ভাত পায় না, কানাডা বিল্ডিং বানায়। কানাডা চেনেন না? ওই এক দেশের নাম কানাডা। চোখ আলাদা ভাত পায় না, কানাডা বিল্ডিং বানায়। এ কি আমার মতো গরিব মানুষ বানাইছে? আপনার মতো গরিব মানুষ? আইলিও নাংলা চাষা কামলা কুমলো আমরা বানাইছে কারা? সে নেতারা। তাকে কারণে দেশে আগুন জ্বলে গেছে। তারা যদি ভালো হতো তাহলে এই বিপদে আমরা পড়তাম না। এক দল না, সব দল, আগাগোড়া সব দল। বাংলাদেশ স্বাধীন পড়তে দেখে আসতেছি, কোন এক দল তাই কি আমি কথা বলি না। রোগ তো সবারই আছে, রোগ সবারই আছে। কথা কন, কোন চাষিবা কম সিন্নি খার জম, কোন চাষিবা কম সিন্নি খার জম, সব চাষিরে দেখছি। এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কোরআনের শাসন যদি হয় তাহলে কেমন হয়। জীবন ভরে হুজুররা গল্প দেয়, একটা বার একটু আমরা অনটেস্ট দেখি, একটা বার একটু অনটেস্ট দেখি, যদি ভালো নয় আবারও আগামীবার নৌকো ধানের শেষে দুই ভাগ করে ভোট দিয়ে দেবো। একটা বার একটু আল্লাহরে ট্রাই করা যায় না? কি কন যায়? একটা বার ট্রাই করা যায়? আমি কি কইছি কোন দলের ভোট দেবেন? এই কোরআনী শাসন যদি আমলিগ করে তাহলে তারে দেব, কোরআনের শাসন যদি বিএনপি করে তারে দেব, কোরআনের শাসন যদি চরমুনাই করে তারে দেব, কোরআনের শাসন জামাত ইসলাম করলে দেব। তবে ইসলামের নামে ধোকাবাজি করতে যে আসবে তারে দেব না। কথা কন না কেন? ঠিক না? সহি ইসলাম নিয়ে যে আসবে তারে দেব। শর্ত হলো মৌলবীরা এক হলি পারা সম্ভব। লক্ষ লক্ষ আমলিগ বিএনপির জনতা চাই রয়েছে, দেখি হুজুররা এক হয় নাকি। হুজুররা এক হলি আর নৌকো ধানের শীষে কেউ দেবো না, হুজুর গেই দেবো। কিন্তু দুঃখের বিষয় হলো তিন মৌলবীর 13 দল। কি হবে দিদি, এই জ্বালাই তো মরে গেলাম। আপনাকে কাছে দোয়া চাই, আমরা আপনাদেরকে কোরআনী শাসনের শান্তি দেখাবো, তবে তার আগে দোয়া চাই যে আপনারা দোয়া করেন যে হুজুররা যেন এক হয়। এই হুজুরকে আমারে কয় যে হুজুর হুজুররা এক করতে পারেন না। আমি কই হুজুরকে এক করা আর খালি বেলায় ব্যাং মাপা একই সমান। খালি বেলায় ব্যাং মাপতে একটা উঠে আর একটা আনতে গেলে এটা লাগতে চলে যায়। এ হুজুরকে এক করা হয় খালি বেলায় ব্যাং মাপার মতো বিপদ। আল্লাহ যেন সব হুজুর যে এক বানায় দেয়, বলেন আমি। অবস্থায় যখন তোমার মরান হয়ে গেল, কবরে যখন রাখা হবে, ইজা উজিয়াল মাইয়িতু, যখন মাইয়িতকে কবরে রাখা হয়, ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসে। বিশ্বাস হয়? কয়জন? কেরামান কাতিবিন, হ্যাঁ, মুনকার নাকির। কি নাম? মুনকার। এই দুই ফেরেশতা আসে, আইসে কি কয়? ফায়ুজলিসানিহি, মাইয়িতকে বসায়। হয়তো এই বডিও বসাতে পারে অথবা রুহুটাকে বসায়, যেভাবে বসাইলে ফেরেশতারা দেখে বসায়। ফায়াস আলানিহি, ওই দুইজনে আবার ইনাকে জিজ্ঞেস করে। কি জিজ্ঞেস করে কন্ত?
তুমি আমলিগ না তুমি বিএনপি? আরে হয় হয় তাই তো হয়। তুমি এখানে যে মরছিলে না মারছিলে এইগুলো জিজ্ঞেস করবে। মার রব্বুকা, ওই সেই গুড়ার কথাটা মার। এখানে যদি জব দিতে পারেন রদিত বিল্লাহি রব্বান। 2 নম্বর অমা দিনুকা, তুমি কোন ধর্মের? বলবেন যে আমি আমলিগ ধর্মের, আমি বিএনপি ধর্মের, আমি জাতীয় পার্টি। ফেরেশতারা লাইতেও বুক ফাটাই বেলা, মমতাজের বুক ফাটানোর মতো ফাটা। জবাব হবে কি? রদিতু বিল্লাহি রব্বান। পড়েন, খেয়াল করে নাই। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটে জবাব দেবেন, আল্লাহ বলবেন আলবিসুহু মিনাল জান্নাহ, এখনই জান্নাতের জামা গায়ে দিয়ে দাও, জান্নাত থেকে জামা গায়ে দিয়ে। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, মাটিতে শুয়ে থাকতে পারবে না, বেহেশতের খাট বিছানা বিছাই দাও। দুটো পেয়ে গেলেন, কফতাহুলাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও। তিনটে যখন আসবে, আসমান থেকে আল্লাহ বলবেন নুম কানাউমাতিল আরুস, তুমি নতুন দুলহার মতো ঘুমাও। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুম থেকে সজাগ করবে না। দোস্ত, এমন একটা মরণ আর এমন একটা কবর, এমন একটা প্রতিদান কি পাইতে চান? জোরে বলেন চান? এ জায়গার থেকে মন রেডি হয়ে গেছে, কিন্তু এ জায়গা যতটুক গরম হয়েছেন বাড়ি গেলি পারা তাই সে জুড়োই ঠান্ডা হয়ে যাবে। বাড়ি বহু কিছু আছে, আধা ল্যাংটা বিটার বউ, আধা ল্যাংটা মাইয়া, টেলিভিশন আছে, ফেসবুক আছে, তারপরে সকালবেলা ব্যারাকের অফিসার এসে যে ধাক্কা মারবে না, তাতে সব গরম জুড়োইয়ে আইসক্রিম হয়ে যাবে না। কাজে এই গরমটা ঠিক রাখার জন্য একটা মাত্র ব্যবস্থা, সেটা হলো দাওয়াত ও তবলিগের মেহনতে যাইয়া তিনটে চিল্লে দিলে আল্লাহর রহমতে মোটামুটি একটা ধারণ শক্তি আসে, মোটামুটি একটা ধারণ ক্ষমতা আসে, এটা ধরে রাখার একটা যোগ্যতা হয়। আমরা বিশ্ব ইজতেমায় যাব এবং 5 তারিখের ওখানে যাব, সেখান থেকে আমরা 3 চিল্লা 1 চিল্লা দিয়ে নিয়ত রাখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তবলিগ আমাদের অত্যন্ত প্রিয় একটা জামাত, এই জামাতের সাথে থেকে আমরা বিশ্বের ভিতরে সারা দুনিয়ার দিনের দাওয়াত পৌঁছে দেব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওলামাই কেরামের প্রতিষ্ঠান, ওলামাই কেরামের ঐক্য চেষ্টায় আজকে এত সুন্দর একটা মাহফিল উপহার পাইলাম, আমরা তাদের জন্য দোয়া করব। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এদিক তাকান হুজুররা, আমাকে এখানে কালেকশন নাই, কালেকশন যাওয়ার তা হয়ে গেছে। সংক্ষিপ্ত কথা হলো, তারা আলেম উলামা, সরকারি কোনো টাকা নাই, ইমাম সাহেবকে বেতন কি পরিমাণ তা তো জানেন, বাস্তি যা লাগে তা না, মূর্তি যা লাগে তাও পায় না। একক তো মূর্তি, একক তো মূর্তি কিন্তু মেলা টাকা লাগে। বাড়ি যদি 4-5 জন মানুষ একক তো মরে, কাফনের কাপড় সাবান সুটা টুটা দিয়ে টিয়ে ভালোই একটা খরচ, তাতে এক মাসের বেতনে একক তো মরা হয় না।
সেই মৌলবীরা আপনাদের ক্যান্সার, আলসার, মালসার ইত্যাদি বিধবা, অসহায়, কাঙ্গাল, দুঃখিনী এদের পাশে দাঁড়াবে। এটা তাদের তো একটা ফান্ডের দরকার। যারা যেখানে এমনি স্বাভাবিক দান ধ্যান করার ইচ্ছা করেন এদের এই ফান্ডে জমা দেবেন, এখান থেকে ওরা আবার জনগণের ভিতরে খেদমত করবে। পারা যাবে না ইনশাআল্লাহ? এদের এই ফান্ডে জমা দেওয়ার মতো নিয়ত করতে পারেন কে কে? যে আমি যদি মাসেও পারি 100টা টাকা দেবো, বছরেও পারি 100টা টাকা দেবো এদের ফান্ডে। রাজি আছেন না ইনশাআল্লাহ? সিজনালি কিছু কিছু করে দিয়ে দেবেন এদের ফান্ডে জমা, ফান্ডটা বড় হবে, আপনার ইউনিয়নের মধ্যেই কাজ হবে ইনশাআল্লাহ।